নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, অত কথা না বলে প্রথমে তোমরা আগে এই রোডটা দেখো আর দেখে বলো তোমাদের এই রোডটা কেমন লেগেছে। বুঝতে পেরেছো? সেই যে একটা আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তো সেই গানটা মনে পড়ে যাচ্ছে, বুঝেছো? মানে এই রোডটা দেখে এত সুন্দর আমাকে লাগে। এই যে যখন আমি যাই বাজারে, এই রাস্তাটা দেখে এত সুন্দর, চারপাশটা পুরো সবুজে ঘেরা। তোমরা তো জানোই যে অন্ধ্রপ্রদেশে কিন্তু অনেক পাহাড় আছে, পুরো পাহাড়ে মোড়া। কিন্তু তা সত্ত্বেও মানে এখানকার যে সরকার এত সুন্দরভাবে রাস্তাগুলো তৈরি করেছে। হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু আছে, এখন প্রায় সব শহরেই আছে, কিন্তু আমি যেহেতু এখানে থাকি, তো এখানে এই যে এই রাস্তাগুলো পুরো চারদিকে দুদিকে গাছ, আর মাঝখানে আবার এত সুন্দর সুন্দর ফুল গাছ, মানে পুরো সবুজ গ্রিন একটা। আর এই যেহেতু দেখছো তো বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, সেহেতু পুরো সবুজেই সবুজে মোড়া, তো একটা অপূর্ব সুন্দর দেখতে লাগছে, বুঝতে পারছো? তো চলো তোমরা দেখে নাও আজকে আমি কি কি কিনি। তো আজকে হচ্ছে তোমরা মানে তোমাদের আমি দেখাবো যে এখানে চালের দাম কীরকম। জানো তো অন্ধ্রপ্রদেশে কিন্তু চালের দাম প্রচুর নেই, আর চালের দামটা নেই, কিন্তু এখানে আমাদের পছন্দ মতো আমরা বাঙালিদের যেরকম খাই সেই জিনিসটা পাইনি, বুঝেছো তো? প্রচুর মিস করি আমরা বাঙালিরা খাবার দাবার এখানে এসে, কিন্তু কী আর করবো বলো, কাজের সূত্রে থাকতেই হয়। তো দেখো এখানে আমি চলে এসেছি প্রথমে তেল নিতে, তো একটা সর্ষের তেল নিয়ে নিলাম। এইসব জিনিসগুলো কিন্তু খুব একটা দাম নয়, আমাদের ওদিকের মতোই। সর্ষের তেলটা কিন্তু নিয়েছিল আমার 128 টাকা, তোমরা দেখতেই পেলে বোতলগুলো একটু বেশি দাম, তো আমি পাউচটাই নিলাম। আর তারপরে চলো দেখাই তোমাদের, দেখি এখন আমি কোন দিকে যাই। দেখো এই তেলের এই দিক থেকে শুরু করে আমি এখানে একটা রিফাইন্ড, এই কী বলে রিফাইন্ড, তাই তো রিফাইন্ড তেল নিয়ে নিয়েছি, বুঝেছো তো, ফ্রিডমের। তো বোতলটাই নিলাম, অন্যবার পাউচটা নিই, পাউচটা নিলে কিন্তু একটু কম দাম পড়ে আর বোতলটা একটু বেশি দাম পড়ে, বুঝেছো? কিন্তু আমার যেহেতু বোতল ছিল না তাই বোতলটা নিলাম। আর এখান থেকে কিন্তু আমার একটা আচার নেওয়া ছিল, আর দেখতে পাচ্ছ আচারগুলো কিন্তু এখানে অনেকটাই কম দাম থাকে। দেখো বাই ওয়ান গেট ওয়ান, 150 টাকায় কিন্তু তোমার এই হাফ কিলো, বুঝেছো? হাফ কিলো থাকে 150 টাকায়, কিন্তু তোমার বাই ওয়ান গেট ওয়ান দেয়, মানে তুমি 75 টাকায় কিন্তু পেয়ে যাবে। আর তারপরে বড়গুলো থাকে তোমার 220 টাকা করে, ওগুলোও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান থাকে, অনেক অনেক থাকে না, মানে কিছু কিছু জিনিস থাকে আর কি। আর তারপরে দেখো সারিবদ্ধভাবে আটা রেখে দিয়েছে, মানে যে যত নেবে নাও আর কি। তো এই কী বলে, আমি কিন্তু আটা নিইনি, কেননা এখানে আর আমরা যেখানে থাকি সেখানে আটা মানে সেই সামনাসামনি একই দাম প্রায়, তো এত দূর থেকে ভাবছি আর বইতে লারি। আর দেখো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ তো, এই যে এই চালটা দেখতে পাচ্ছ তো, মানে কতটা কম দামে, মানে 600 টাকারটাই তোমাকে দিচ্ছে 300 টাকায়, মানে হাফ দামে পেয়ে যাচ্ছে তোমার। এগুলো দেখে, এগুলো হচ্ছে ইডলি করার যে গুঁড়িটা থাকে ওই গুঁড়িটা, বুঝেছো? আর এগুলো হচ্ছে দেখো 280 টাকারটা 219 টাকা, মানে কিছু কিছু কিন্তু খুব মানে কম দাম থাকে, আবার কিছু কিছু বেশি দাম থাকে। আর দেখো এখানে যেগুলো মূল আজকে বিষয়, দেখো চালগুলো দেখো কীরকম তোমরা, পুরো আতপ চাল, মানে এত একদমই ভালো লাগে না গো, বিশ্বাস করো। এখানে চালে যে ভাতটা আমাদের একদমই পছন্দ হয় না। আর দাম দেখতে পাচ্ছ তোমরা, দাম দেখো 26 কেজি 1400 টাকা, তো ওটা তো অফার আছে, বুঝতে পারছো তো? ওটা এই মার্কেট বলে অফার আছে, মানে নর্মাল যেখানে আমরা নিই, বুঝতে পেরেছো, মানে যেখানে নিই না, যেখানে থাকি আর কি, যেখানে থাকি, তো সেখানে কিন্তু কোনো অফার দেয় না। তো ওখানে 1600-1700 টাকা বড়া তোমার 25-26 কিলো, আর এত মানে খেতে এত বাজে লাগে না, প্রচুর দাম। আর দেখো এখানে জিরার দাম কত, জিরার দাম কিন্তু এখানে কম আছে, বুঝতে পেরেছো তো? আমাদের ওদিক তুলনামূলক, আমাদের বলছিল 50 টাকা 60 টাকা, তো এখানে কিন্তু এই গোটা জিরেটা বেশি দাম, আর যে একটা খোলা পাওয়া যায় ওটা কিন্তু 35 টাকা শ পাওয়া যায়, ওটা কিন্তু কম দাম, বুঝেছো? আর এইটা দেখো 169-এরটা অনলি 79-এ তুমি পেয়ে যাবে। তার থেকেও দেখো এখানে 225 টাকা তুমি 99-এ পেয়ে যাবে, বুঝতে পেরেছো তো? তো এই জায়গাটার নাম হচ্ছে ডিমার্ট। তো যাদের যাদের ওখানে সামনাসামনি ডিমার্ট আছে তারা কিন্তু অবশ্যই চলে যাও, এখানে কিন্তু অনেক অফার থাকে, বুঝতে পারলে তো? আরও চলো তোমাদের দেখাই। আমি যেহেতু আজকে বেশি জিনিস নেব না, তো যতটুকু নিই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তারপরে দেখো আমি চলে এসেছি কিছু কিছু আমার মশলা আছে। দেখো এখানে কিন্তু পোস্তও পাওয়া যায়, বুঝতে পেরেছো তো? দেখো 150 টাকায় কিন্তু 100 গ্রাম আর 75 টাকায় 50 গ্রাম। তো আমি মাঝে মধ্যে নিয়ে যাই 100 গ্রামটা, তো এখন যেহেতু আছে তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি, বুঝেছো? আমার এখন আছেই পোস্ত। আর তারপর দেখো, আর তাছাড়া বাঙালি মানে পোস্ত না হলে চলবে না, বুঝেছো? পোস্তটা চাই চাই আমাদের। আর যেহেতু আমরা মানে বাঙালি একটা, আর যেহেতু আমরা বাঁকুড়ার লোক, সেহেতু পোস্ত কিন্তু চাই, বুঝতে পেরেছো? ওয়েস্ট বেঙ্গলের লোক বলে কথা, আমরা পোস্ত আমাদের চাই বাবু, কিছু হোক আর না হোক পোস্ত ডাল ভাত ব্যাস। আর এখানে দেখো এটা হচ্ছে চা, আসাম চা, তোমার দেখো কত করে আছে, হ্যাঁ এটা হচ্ছে 250 টাকা। এটাও কিন্তু ভালোই দেয়, আমি এটাই নিই, বুঝতে পেরেছো তো? কারণ বেশি চা তো খাওয়া হয়নি, শুধু আমি খাই, আমার হাজব্যান্ড খায় না। তো চলো আমার নেওয়া হয়ে গেছে আজকে, ব্যাস এই দুটি আর নেবো না। তো আজকের মতো এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, জানো তো? ততক্ষণ দেখো আমি কী কী করি। আবার এখানে আমি এগুলো মানে ইয়ে করে নিচ্ছি, বুঝেছো? এগুলো একটু দামটা আর কি কোনটা কত দাম ও ওয়েট করে দিবে, তারপরে আমি কাউন্টারে গিয়ে পয়সা দিয়ে নেবো, তারপরে আমি কিন্তু বাড়ি চলে যাব, বুঝতে পেরেছো তো? আর বাড়ি যেতে যেতে তোমাদের দেখো আমি আবার একটা জিনিস দেখাই, তো দাও চটপট করে আমি এগুলো কিন্তু ওয়েটটা করিয়ে নিই।
আর তারপর তোমাদের দেখাচ্ছি, বুঝতে পেরেছো তো? আর জানি না তোমাদের কতটা শেয়ার করতে পারবো, যতটা পারি তোমাদের অবশ্যই আমি শেয়ার করব। তো দেখো, তারপর কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল কাউন্টারে, বিলিং কাউন্টারে। তো তারপর আবার চলে এসেছি আমি এখানে। তো আবার তোমাদের সাথে সেই রাস্তাটা ভাবলাম একবার দেখিয়ে দিই। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো তোমরা অবশ্যই বলবে এই রাস্তাটা তোমাদের কেমন লেগেছে, বুঝেছো? এই রোডটা আমার তো খুবই ভালো লাগে, মানে আমি সবসময় এই গানটা গেয়ে গেয়ে যাই, বুঝেছো, যখন এই রাস্তা দিয়ে যাই। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে দাও ভিডিওটা আবার অন্যদের দেখার জন্য। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাও, পাশে থেকেও যা যা ভিডিওটা দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ।